বিখ্যাত মিষ্টি সরপাপড়ি আমার হাতে, কি দারুণ লাগছে। আমার কপাল ভালো আমি পেয়ে গেছি, নইলে সহজে এই মিষ্টির দেখা মেলে না। মনে হচ্ছে ডুবে গেছো, ডুবে গেছো। ঢুকে গেছি ওনাদের এই কারখানাতে। এখানে পুরো এটা মদন মোহন মিষ্টি, ক্ষীরমোহন দেখি, ছানাপোড়ার রসগোল্লা শেষ, গরম গরম সিঙ্গারা।
ক্ষীরমোহন। দুটা দেবে না চারটে দেবে?
দুটো দিন আপাতত। এই সিঙ্গারা, মদনমোহন, ক্ষীরমোহন। আর সি বিচে এলে এই সুইট কর্নগুলো চাই চাই, এগুলো এত সুস্বাদু খেতে। সেদ্ধ করে পোড়াবেন না?
হ্যাঁ, পোড়া হবে, সিদ্ধ হবে, মশলা চাটা হবে, এটা সিদ্ধটা।
ও আচ্ছা, এই পোড়ানো হচ্ছে। এবার এই নুন লেবু দিয়ে মাখিয়ে ঝাল ঝাল করে, হ্যাঁ, এই মশলা, তারপরে এই লঙ্কার গুঁড়ো। কি ভালো খেতে না? সেরা খেতে, সেরা সেরা খেতে এটা। এই দোকানে এসেছি আমরা সর পাপুড়ির খোঁজে। কি কি সব মিষ্টি রয়েছে দেখো, মিল্ক কেক, ছেনা খই, কালা জামুন, মদন মোহন, ছেনা জিলিপি, ঝিলি, সীতাভোগ। এটা সীতাভোগ, আমরা তো অন্য কাউকে সীতাভোগ দিই। হ্যাঁ, গাজরের হালুয়া। এটা লিচি রাবড়ি, এটা ইন্টারেস্টিং লাগলো। এটা কি? ফ্রুট রাবড়ি। এই হলো সরপাপুড়ি, এই সরের পুরো লেয়ার এইভাবে পেতে রাখা হয়েছে, কি দারুণ। আমাকে উনি ভেতরে ঢুকতে দিলেন। ঢুকে গেছি ওনাদের এই কারখানাতে। এখানে পুরো কিভাবে দুধের ওপরে মোটা সর পড়েছে, আর এটা দিয়ে বানানো হচ্ছে সরপাপড়ি। কত ধরনের মিষ্টি, এখানকার দুধ নাম করা, যার জন্য এত ভালো মিষ্টি হয়। এই দেখো রসগোল্লা। এছাড়া মিল্ক কেকটা দেখে আমার বড্ড লোভ হলো, আমরা বেশ কয়েকটা মিল্ক কেক নিয়ে নিচ্ছি। আর এইখানে রয়েছে লাচ্ছা রাবড়ি, ওটাও নিয়ে যাবো। ওয়াও, এটা নিয়ে যাব। এই সেই লাচ্ছা রাবড়ি, একটুখানি গাজরের হালুয়া, সরপাপড়ি। আহ এর ওপরে কিছু দেবেন না? না, ওকে, ওই সরের লেয়ারটাই ভাঁজ করে দিলেন, তাহলে মিষ্টি মিষ্টি হবে না?
মিষ্টি লাগবে।
কি দারুণ লাগছে। এবার ওই যে কেটে দিচ্ছে, আহা, হয়ে গেল সরপাপড়ি। এই সে বিখ্যাত সরপাপড়ি, এটা কিন্তু সহজে মেলে না, আমরা পেয়েছি, কপাল ভালো। এর উপরে একটু চিনি দিয়ে দিচ্ছে যাতে হালকা মিষ্টি মিষ্টি হয়, নইলে আলাদা করে এতে আর মিষ্টি থাকে না। বিখ্যাত মিষ্টি সরপাপড়ি আমার হাতে, আমার কপাল ভালো আমি পেয়ে গেছি, নইলে সহজে এই মিষ্টির দেখা মেলে না। তুমি প্রথম বাইটটা খেয়ে বলো কেমন লাগছে, তারপর আমি খাবো। না না, এটা হাফ, আমি হাফ বললাম, বাকিটা প্যাক করে নিচ্ছি। মনে হচ্ছে ডুবে গেছো, ডুবে গেছো। এত ভালো। এবার আমি আমি এবার আমি খাই সরপাপড়ি। ওয়াও, ভাষা নেই আমার, গলে যাচ্ছে মুখে, গলে যাচ্ছে। আমরা এই দোকান থেকে সরপাপড়ি এবং এই নানা রকমের মিষ্টিগুলো ট্রাই করেছি, দারুণ।